অনুষ্ঠিত হল 5 দিন ব্যাপী গবেষণা বিষয়ক কর্মশালা। ভূগোল বিভাগ ও অভ্যন্তরীণ গুণমান নিশ্চিতকরণ বিভাগ, ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ের উদ্যোগে 27শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হল গবেষণা পদ্ধতি ও গবেষণা অনুশীলন নিয়ে বিশেষ এক কর্মশালা। মহাবিদ্যালয়ের ভূগোল বিভাগের তরফ থেকে ও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ইউজিসি এমটিটিসি বিভাগ ও ইন্ডিয়ান ন্যাশনাল কার্টোগ্রাফিক অ্যাসোসিয়েশনের সহযোগিতায় সম্পন্ন হয়। কর্মশালার প্রধান উদ্দেশ্য ছিল গবেষণায় গবেষকের প্রযুক্তিগত দক্ষতার উন্নতির পাশাপাশি তাদের জ্ঞানকে শক্তিশালী করে গবেষকদের মধ্যে গবেষণার দক্ষতা উন্নত করা এবং গবেষণার প্রকৃতির উপর ভিত্তি করে হাইপোথিসিস প্রণয়ন। এছাড়াও কর্মশালায় ড্রোন সার্ভে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ও মেশিন লার্নিংয়ের মতো আধুনিক পদ্ধতির সাথে ওয়াকিবহাল করানো হয়। এই কর্মশালার শুভ উদ্বোধন করেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর নীলাংশু শেখর দাস। উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক তথা পরিচালন সমিতির সভাপতি অধ্যাপক নির্মল চন্দ্র রায়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অঞ্জন চক্রবর্তী এবং ডক্টর রঞ্জন রায়, ভূগোল বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর দেবদীপ ভট্টাচার্য এবং সহকারী অধ্যাপিকা ক্যারল ক্রিস্টিন লেপচা। এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষণারত শিক্ষার্থীরা, রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
বিষয়ে আপনাদের কর্মশালা অনুষ্ঠিত হলো?
রিসার্চের উপরে একটা বিষয়, research methodology and research practices, এটাই ছিল ব্রড টপিক। এর উপরে নানান রিসার্চ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে 5 দিন ধরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, কলকাতা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, সব জায়গা থেকেই পার্টিসিপেন্টরা এসছেন। উত্তরবঙ্গের বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকা এসছেন, অংশগ্রহণ করেছেন।
কদিন চলে এটি?
এটা আমাদের 5 দিনের। আমাদের এটা কোলাবোরেশন হয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ওই মদনমোহন মালব্য যে আছে এমএমটিডিসি, তাদের সঙ্গে কোলাবোরেশনে হয়েছে। এবং এটা 5 দিনের প্রোগ্রাম হিসেবে আমরা ডিজাইন করেছিলাম, কারণ প্রত্যেক দিন দুটো করে টেকনিক্যাল সেশন ছিল, মর্নিং সেশন, আফটারনুন সেশন। তাতে করে চারজন পাঁচজন করে রিসোর্স পার্সন প্রতিদিন তাদের বিষয়ের উপর বক্তব্য রেখেছেন।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং 3, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর 9083196272 এই নম্বরে।